স্টার ভারত কি হয় দেখি কিছু।
লেবু লেবু, এটাই আমি এখন খাবো।
ছি, use the maintain
কেমন লাগে দেখি। কোনো লবণ নেই, কোনো কিছু নেই।
big magic magic big magic. কেমন দেখি মা? না খাবো আমিও।
হুম,
খাবো আমিও। দাও দাও, খাবো একটা দাও,
একটা পেরে গেছি।
একটা খাবো। দাও,
খানা।
টাকা এদিকে করো, এদিকে করো,
হুম হুম হুম।
এটা দাও, এর মুখে দাও চিপে।
আরে আমি বিপদে পড়েছি বলে খাচ্ছি, আমি কি এমনি শখ করে খাচ্ছি?
তাহলে
গলায় কাটা আটকিছে। একজন বললো পাতিলেবু খেতে, তাই খাচ্ছি। এই সন্ধ্যাবেলায় কেউ পাতিলেবু খায়? এখন সন্ধ্যা কটা বাজে? 6টা বাজে, 6টা। এই সন্ধ্যা 6টার সময় এই লেবু খাবো দিয়ে মরবো? আর একটা আছে। শালা কাটাটা না নামলে না আজকে মানে মানে কি বলবো, আর কি যে করবো আমি। কত কি খেয়েছি, শুকনো মুড়ি খেয়েছি, শুকনো চিড়ে খেয়েছি, মানে না চিবিয়ে গিলেছি, গোটা গোটা ভাত গোল করেছি, গোল করে গোটা ভাত মানে গিলেছি। তারপর আর কি খেয়েছি, আর কি খেয়েছি, আর ঘরে কিছু নেই খাওয়ার মতো।
কলা
কলা নেই, কলা নেই, পাউরুটি আনতে হবে এবার রাত্রে, পাউরুটি আনতে হবে। যদি না কমে এটা খেয়ে তাহলে পাউরুটি আনতে হবে। পাউরুটিটা একটা লাস্ট উপায়, দেখি এটা খেয়ে যদি কমে তাহলে ভালো।
আর একটা কমলা লেবু, মানে কমলা লেবু বলছি, কলা। কালার্স বেঙ্গল, এটাও না, সান বেঙ্গল, সোনিয়াত, নিউটন বেঙ্গল,
খেয়েছি,
আকাশ,
ভীষণ ব্যথা সকাল দুপুর থেকে, মানে সকাল না সরি, সকাল 11টা থেকে আমি কষ্ট করছি।
বেঙ্গল।
গলায় মানে এখানে আটকে আছে, অক অক করছি, খাবার বমি করে ফেলেছি, খাবার উঠে যাচ্ছে, মানে এত কষ্ট। তোমরা একটু বলবে তো কে কি জানো গলায় কাটা আটকালে কি করতে হয়, ঠিক আছে? একজন বললো লেবু খেতে, তাই লেবু খাচ্ছি। আর দেখি।